APJ Abdul Kalam sir বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যা পূরণ করার অদম্য ইচ্ছা তোমাকে ঘুমাতে দেবে না। আরও তিনি বলেছিলেন, যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। জীবনে কঠিন সব বাধা আসবে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে অনুধাবন করতে। যারা তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে তুমি এটা পারবে বলে। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, কারণ বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। তুমি যদি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না, কারণ সেটা হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ হলেও কাউকে জয় করা কিন্তু খুব কঠিন। তুমি প্রতিদিন নিজেকে এই পাঁচটি কথা বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন, আজকের এই দিনটা শুধু আমার, আমি জয়ী। আব্দুল কালাম স্যার বলেছিলেন, যদি তুমি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে কিন্তু তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। আব্দুল কালাম স্যার তরুণ প্রজন্মের কাছে একটা বার্তা দিয়ে গিয়েছেন, সবাইকে ভিন্নভাবে চিন্তা করার সাহস রাখতে হবে, তাদের মনের মধ্যেও আবিষ্কারের তাড়না রাখতে হবে, নিজের সমস্যাকে নিজে মেটাবার মানসিকতা রাখতে হবে। তিনি আরও বলেছেন, জীবন ও সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একজন আদর্শ ও মহান শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ থাকতে হবে। সেগুলো হলো করুণা, জ্ঞান, অদম্য ইচ্ছাশক্তি। কালাম স্যার বলেছেন, যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে, কারণ জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজে আসে না। তিনি বলেছেন, শিক্ষণ হলো একটি মহান পেশা যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা, ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে সেটা আমার জন্য সবচেয়ে বেশি সম্মানজনক হবে। তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন, সেই হলো ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। তিনি বলেছেন, সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত, কারণ কঠিন কাজের আনন্দ বেশি পাওয়া যায়। কালাম স্যার বলেছেন, যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন, আর এমন সাফল্যর থেকেই সৃষ্টি হয় তিক্ততা। তিনি বলেছিলেন, আমাদের কখনোই হাল ছাড়া উচিত নয়, বরং সর্বদা কোনো বাধা যাতে আমাদের পরাজিত করতে না পারে তার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। যদি আমার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনে জোর থাকে, তাহলে ব্যর্থতা আমাকে কোনোদিনই টপকে যেতে পারবে না। তিনি আরও বলেছেন, সফলতার গল্পে কেবল একটি বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে থাকে চেনা সফল হওয়ার অনেক উপায়। তিনি তার বাণীতে বলেছেন, একটি ভালো বই যেমন 100 ভালো বন্ধুর সমান, তেমন একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। কালাম স্যার বলেছিলেন, অভিজ্ঞতা জিনিসটি কখনো কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটির পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে থেকে সেই অভিজ্ঞতা অর্জন করছো, ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। তিনি আরও বলেছেন, তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে। সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। কালাম স্যার বলেছেন, তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হলো অজুহাত। সেই মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নেবে। তিনি বলেছেন, তুমি যদি অসাধারণ হতে চাও তাহলে তোমাকে কঠিন যুদ্ধে নামতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। আব্দুল কালাম স্যার বলেছেন, জীবনে সব কিছুই একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছে পৃথিবীতে। যতদিন না তুমি সেটি করে দেখছো, তুমি সেটি কখনোই জানতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে আনন্দের অনুভূতিটি হলো কখন জানেন? আপনি যখন কোনো লক্ষ্য ঠিক করেছেন, সেটি যখন পূর্ণ হয়। তিনি আরও বলেছেন, তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে অন্যদের অধীনে তোমার স্বপ্নগুলো সত্যি করার জন্য কাজ করতে হবে। তিনি বলেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতক্ষণ না একজন ব্যর্থতার স্বাদ অনুভব করছে, তার মধ্যে কখনোই সফল হওয়ার যথেষ্ট ইচ্ছা থাকবে না। কালাম স্যার বলেছেন, আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকেই চিন্তার জন্ম হয়, আর সেই চিন্তা থেকেই কাজের সৃষ্টি হয়। তিনি বলেছেন, কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারোর মন জয় করে রাখা। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু প্রকৃত জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না। তিনি বলেছেন, প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। তিনি বলেছেন, জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। তিনি আরও বলেছেন, আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত ও নিরাপদ ভারত উপহার দিতে পারব। তিনি বলেছেন, জীবন এক কঠিন খেলা, সেই খেলার জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসাবে জন্মগতভাবে নিজের পাওয়ার অধিকারকে ধারণ করবে।